আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় উপস্থিত ছিলেন আমার আপনার সকলের প্রিয় টেলিভিশন জগতের বিখ্যাত মুখ রাহুল ব্যানার্জি। বইমেলা নিয়ে কি কি বললেন শুনবো।
ছোটোবেলার স্মৃতি বলতে তো ময়দানের বইমেলা। আমার বাবা এসপ্ল্যানেড অঞ্চলে চাকরি করতেন, তো বাবা বলে দিতেন কোন গেটের সামনে নামতে হবে। তো আমি আর মা মেট্রো রেলে করে আসতাম এবং আমাকে বাজেট দিয়ে দেওয়া হতো যে দুশো টাকা বা তিনশো টাকা বা একশো টাকা তোমার বরাদ্দ, তুমি তার মধ্যে বই কিনবে। যথারীতি আমি আমার টাকা বাজে বই কিনে ফেলতাম। তারপর ভালো বইগুলো আসলে মা মা বাবার দিকে দুঃখী দুঃখী মুখ করে তাকালে ওরা আবার তখন এক্সট্রা টাকা দিয়ে আমাকে আরও কিছু বই কিনে দিত। আমি বদলে গেছি, বইমেলা কতটা বদলেছে জানি না। মানে আমি এক জাস্ট একটা বাচ্চা ছেলে যে ঘুরতো, এখন আমি এমন একজন যাকে ঘিরে একটু ভিড় হয়, তো আমার হাঁটা চলাটা একটু রেস্ট্রিক্টেড হয়ে গেছে। আর আমি আগে পাঠক হিসেবে আসতাম, এখন লেখক হিসেবে আসি। আমার বই বেরিয়ে গেছে অনেকগুলো, আমার নির্দিষ্ট পাঠক সংখ্যা আছে, তা কিছুটা তো বদলেইছে। নতুন একাডেমি অফ ফাইন আর্টস করছি, ছাদ রিলিজ করবে, অনেকগুলো ছবি আছে।